নমস্কার বন্ধুরা, রাধিকা লাইফস্টাইলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা মাধবের কৃপায় আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা একদম অন্যরকম গ্রামের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো মাছের তেলের। তো মাছের তেলগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে নিয়ে নিয়েছিলাম আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠানো কাঁকরোল, আলু আর পেঁয়াজ। তো দেখো সবগুলো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, আলু আর কাঁকরোলগুলো। তো এগুলো কেটে নিয়েছি, বেশি কিছু লাগবে না, কারণ মাছের তেলে যে চচ্চড়ি, অনেকে এটা খায় অনেকে খায় না। তো গরম ভাতে এটা বেশ লাগে যদি ভালো করে রান্না করা যায়। তাই তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করলাম আজকে। তো মাছের তেলগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াই জিরে ফোড়ন দিয়ে তেল গরম করে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে দিয়ে দিয়েছিলাম মাছের তেলগুলো। আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, কারণ এই মাছের তেল না অনেক সময় ফাটে, অনেক সময় না মাছের তেল ফাটে। তো সেক্ষেত্রে খুবই সাবধানে খুবই সুন্দরভাবে মাছের তেলটা ভাজতে হবে আগে। দেখো অনেকটা হয়ে গেছে, মানে রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে মাছের তেলগুলো ভেজে নিয়েছি। আর দেখো অনেকটাই হয়ে গেছে, এবারে লেগে যাচ্ছে। তো একটু দূর থেকে কিন্তু ভাজতে হবে, নাহলে ফেটে যেতে গায়ে লাগতে পারে, সেই জন্য আমিও তাই করেছি, সাবধানতায় ভাজতে হয়। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা যতটা ভালো ভাজা হবে ততটা খেতে বেশি ভালো লাগে, ঠিক আছে। তো অনেকে হয়তো খাও, অনেকে খাও না। যারা খাও না তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো এইভাবে, অবশ্যই ভালো লাগবে গরম ভাতের সাথে। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা টুকরো মানে আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে কেটে রাখা কাঁকরোলগুলো। হ্যাঁ, এটা তো অবশ্যই যা তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে আমার কর্তামশাই বন্ধুমশাই দিয়েছিল, তো ওনার প্রত্যেকটা জিনিসে আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাঁকরোলগুলো দিয়ে আজকে আমি মাছের তেলের চচ্চড়ি করে নিলাম। দেখো সবগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যাতে নুনটা পরিমাণভাবে ভালো মতো সবজির মধ্যে যেতে পারে। তো নুনটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভালো করে ভাজা হয়ে যাবে, কারণ মাছের তেলের একটা তেল বেরোয়, আর সেই জন্য আমি অল্পই তেল দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো তারপরে আমি একটু না গ্রেট করা আদার কুচোনো দিয়ে দিয়েছিলাম, দেখো ওটা একটু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক ভালো করে ওটাকে মিক্স করে নিয়েছিলাম। তারপরে আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর অল্প নুন দিয়েছিলাম, কারণ আগে নুন দিয়েছিলাম সেই জন্য। তো এবার আবারও ওটাকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো পরিমাণ মতো জল দেওয়া মানে আমি বেশি জল দেবো না, যেহেতু চচ্চড়ি হয় না, আমার মা সবসময় বলতো যে চচ্চড়ি মানে তুমি অল্প জল দেবে। তো এটাই মনে আছে যে চচ্চড়িতে অল্প জল দিলে কি হয়, সবজিগুলো বেশি ঘেঁটে যায় না, একটু গোটা থাকে। তাই জন্য অল্প জল দিয়ে দেখো সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাই।